এখন আমি আপনাদের দেখাবো আপনারা কেমনভাবে ECI net mobile অ্যাপটিকে ইনস্টল করবেন, রেজিস্টার করবেন এবং লগ ইন করবেন, আর কি কি কাজ এর মাধ্যমে আপনারা করতে পারবেন। ECI net mobile app এমন একটা অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে কিন্তু এখন ভোটার কার্ড বা Voter list সংক্রান্ত যাবতীয় কাজকর্ম করা যায়, যে কোনো কাজ, এমনকি এসআইআর যেটা হতে চলেছে special intensive revision, সেই কাজটাও কিন্তু আপনারা এই মোবাইল অ্যাপ যেটা রয়েছে eci net এর মাধ্যমে করতে পারা যায়। তো আমি প্রথম থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এই অ্যাপটিকে ইনস্টল করে তাতে লগ ইন করা যায় বা এর রেজিস্ট্রেশন করা যায়। তো যে কোনো অ্যাপে, সরকারি যে কোনো অ্যাপে কাজ করতে গেলে প্রথমে আপনাকে অ্যাপটাতে রেজিস্টার করে নিতে হয় আপনার নাম টাম দিয়ে। তো সেটা আমি প্রথমে দেখাচ্ছি। তো এই যে eci net mobile app, এই অ্যাপটা প্রথমে আমি আপনাদের ইনস্টল করা দেখাবো। তো এই অ্যাপটিকে ইনস্টল করতে চাইলে আপনারা প্রথমে আপনাদের মোবাইলে যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে অন্যান্য অ্যাপগুলো আপনারা যেভাবে ডাউনলোড করেন সেই প্লে স্টোর থেকে আপনাকে সেই অ্যাপটাকে আগে ডাউনলোড করে সেটাকে ইনস্টল করে নিতে হবে। তো প্রথমে আমি চলে গেলাম আমার মোবাইলের যে ই রয়েছে প্লে স্টোর, সেখানে। তো প্লে স্টোরে গিয়ে আমি এই যে সার্চ রয়েছে প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে সার্চ করব eci net. এই যে eci net এই কিওয়ার্ডটা দিয়ে আপনি সার্চ করবেন। এখানে সার্চ করার পরেই আপনারা এরকম একটা অ্যাপ দেখতে পাবেন, এটা হচ্ছে eci net অ্যাপের লোগো আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। তো এখানে যে ইনস্টল রয়েছে এই ইনস্টল বাটনে বা এখানে টাচ করলেই কিন্তু অ্যাপটা আপনার ইনস্টল হয়ে যাবে। এবারে এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকেও এটা ওপেন করতে পারেন। ইনস্টল হওয়ার পরেই কিন্তু এখানে ওপেন অপশনটা দেখাবে, কিংবা আপনার মোবাইলের যে ড্যাশবোর্ড রয়েছে সেখানেও আপনি ECI net eci net অ্যাপের যে লোগো সেটা পেয়ে যাচ্ছেন, সেখান থেকেও কিন্তু আপনি এটাকে লগ ইন করতে পারেন। তো এখানে টাচ করলেই কিন্তু এবার অ্যাপটা খুলবে। তো অ্যাপটি খুলে গেল। অ্যাপটি খোলার পরে প্রথমে আপনাকে এরকম ধরনের একটা পেজ দেখাবে অ্যাপটা যখন খুলবে, eci net app. তো এই অ্যাপটি খোলার পরে প্রথমে এই ধরনের কিছু পপ আপ আসতে পারে। দেখতে পাচ্ছেন এখানে বিহার এসআইআর এর তথ্য দিয়েছে। এই পপ আপের এই জায়গাটা আপনারা টাচ করলে কিন্তু এটা সরে যাবে। এটা সরে যাওয়ার পরে মূল যে ড্যাশবোর্ড আমাদের eci net অ্যাপের, এই হচ্ছে মূল ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। এইবার এই ড্যাশবোর্ডে যে সমস্ত মেনুগুলো রয়েছে এই মেনুর সব কাজ কিন্তু আপনি রেজিস্ট্রেশন বা লগ ইন ছাড়া করতে পারবেন না। এর মধ্যে কিছু কিছু কাজ আছে আপনারা উইদাউট রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো করতে গেলে আপনাকে এই অ্যাপটাতে লগ ইন করতে হবে এবং তার আগে প্রথমবারের জন্য আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এর জন্য যেটা আপনারা করতে পারেন, এইখানে যে জায়গাটা রয়েছে এইখানে আপনারা কি করবেন, এখানে আপনারা লগ ইন করবেন, মানে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনার চাইবে যে রেজিস্ট্রেশনের যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু খুলে যাবে এবার, ইলেকশন কমিশনের যে রেজিস্ট্রেশন ফর্ম। তো এরকম একটা পেজ আপনাকে দেখাবে। তো এরকম পেজে আসার পরে যদি আপনি অলরেডি এখানে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে আপনি মোবাইল নম্বর দেবেন। মোবাইল নম্বর দেওয়ার পরে আপনি সেন্ড ওটিপিতে টাচ করবেন, তারপর একটা ওটিপি চলে আসবে। তারপর ওটিপিটা দেওয়ার পরে লগ ইন অপশন পাবেন এরকমভাবে, সেখানে টাচ করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। কিন্তু যদি আপনি প্রথমবারের জন্য ব্যবহার করতে চান তাহলে কিন্তু ভিএইচএ রেজিস্ট্রেশন নামক এই ধরনের একটা অপশান আপনারা কিন্তু ওখানে দেখতে পাবেন। তো এই ভিএইচএ রেজিস্ট্রেশন যে অপশান দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে সেন্ড ওটিপি এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে কি হবে, এরকম ধরনের একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে। তো এখানে আপনাকে কি করতে হবে, আপনার মোবাইল নাম্বারটা তো অলরেডি দেওয়াই থাকবে। তারপর এখানে ফার্স্ট নেম, আর এই জায়গাটায় থাকবে আপনার লাস্ট নেম। এখানে আপনাকে লাস্ট নেম অর্থাৎ নামের ফার্স্ট নেম এখানে দিলেন, এখানে লাস্ট নেম দিতে হবে, ফার্স্ট নেম এখানে হলো লাস্ট নেম। এরপরে এখানটায় থাকবে ওটিপি, ওটিপি যেটা এলো সেটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো সাবমিট করার পরে এরকম ধরনের একটা মেসেজ আপনাকে দেবে, ইউজার ক্রিয়েটেড সাকসেসফুলি। এবার আপনি এখানে ওকে করবেন। এটা ওকে করার পরে আপনার কিন্তু এবার এই জায়গাটা চলে আসবে। আবারও আপনাকে কিন্তু প্রথমবারের জন্য এই যে মোবাইল নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে ওটিপি ভেরিফিকেশন করে নিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে সেন্ড ওটিপিটা টাচ করবেন। তো দেখতে পাচ্ছেন যে সেন্ড ওটিপি করার পরে যে ওটিপি আসবে সেই ওটিপিটা এইখানে আপনাকে দিতে হবে। ওটিপি দেওয়ার জায়গা এখানে দিয়েছে। এরপরে লগ ইন এই অপশানে যখন আপনি টাচ করবেন তখন কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। এরপরে যখন আপনি লগ ইন হয়ে গেলেন, লগ ইন হওয়ার পরে এটা হচ্ছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনি বহু কাজকর্ম করতে পারবেন। ড্যাশবোর্ডের অধীনে আবার দুটো উইন্ডো রয়েছে। প্রথমে রয়েছে ভোটার সার্ভিসেস, এখানে ভোটাররা ভোটারদের সার্ভিস দেওয়া হবে এই সমস্ত অপশানগুলোতে। এর মধ্যে এখানে এতগুলো অপশান রয়েছে আপাতত, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাত, আট, নয়টি অপশান রয়েছে। আর এখানে আবার আরও একটি অপশান আছে অ্যাবাউট ইলেকশনস, ইলেকশন সংক্রান্ত আরও তথ্য, আরও উইন্ডো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে কী কী কাজ করতে পারবেন আপনারা একটু দেখে নিন। তো প্রথমে ভোটার রেজিস্ট্রেশন ফর্মস, অর্থাৎ ভোটার কার্ড সংক্রান্ত যাবতীয় ফর্ম এখানে পাবেন। ভোটার লিস্টের নাম তোলা, নাম সংশোধন করা, নাম কাটানো যাবতীয় কাজকর্ম এখানে আপনারা করতে পারবেন। এবার হচ্ছে ট্র্যাক your application, আপনি ভোটার কার্ডের কোনো ফর্ম ফিল আপ করেছেন, সেই ফর্মটা কী অবস্থায় আছে সেটা ট্র্যাক করার জন্য এখানে আপনি অপশান পাবেন। সেখানে গিয়ে আপনি আপনার রেফারেন্স আইডি দিয়ে, মোবাইল নম্বর দিয়ে বা ডিটেলস দিয়ে সেটা ট্র্যাক করতে পারবেন। এরপর হচ্ছে ভোটার কার্ড কমপ্লেন্টস, যদি কোনো অভিযোগ থাকে ভোটার কার্ড সংক্রান্ত সে বিষয়ের অভিযোগ আপনি এখান থেকে জানাতে পারবেন। এরপর রয়েছে search your name in voter list, voter লিস্টে আপনার নামটা কোথায় রয়েছে, অর্থাৎ কোন বুথে রয়েছে, কোন বিধানসভায় রয়েছে সেটা আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। ডাউনলোড ই ভোটার, অর্থাৎ আপনার যে ই ভোটার কার্ড সেটা আপনি ডাউনলোড করতে চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্য তার জন্য আপনার মোবাইল নাম্বারটিকে রেজিস্টার্ড হয়ে থাকতে হবে বা আপনার মোবাইল নম্বরটি ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে থাকতে হবে। যদি না থাকে তাহলে আট নম্বর ফর্ম ফিল আপ করে আপনাকে সেটা আগে লিঙ্ক করে নিতে হবে। এবার রয়েছে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস। আপনার ইলেকশন সংক্রান্ত যে সমস্ত অফিসাররা রয়েছে, যেমন blo, এইআরও, ইআরও বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা চিফ ইলেকশন অফিসার, তাদের মোবাইল নাম্বার এবং তাদের নাম জানতে চাইলে এখানে টাচ করে আপনি তাদেরটা পেয়ে যাবেন। এমনকি blo র ছবি পর্যন্ত আপনি এখানে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে book a call with B L O, গুরুত্বপূর্ণ একটা অপশান। আপনি যদি blo র সঙ্গে কল বুক করতে চান তো এই অপশানে গিয়ে আপনি blo কে কল বুক করে রাখতে পারেন। blo আপনাকে তার সময় মতো আপনাকে ফোন করে নিতে পারবে কোনো প্রয়োজনে। এরপরে রয়েছে এটা বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য একটা অ্যাপ এবং লার্নিং মেটেরিয়ালস রয়েছে, ভোটার কার্ড সংক্রান্ত বা ভোটার লিস্ট সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনারা এখান থেকে জানতে পারবেন। তাহলে এইটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কিছু জানার বা জানানোর থাকলে কমেন্ট। সর্বোপরি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।